আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নরসিংদী জেলার মাধবদী থানায় অবস্থিত বালাপুর গ্রামের এক ঐতিহাসিক জমিদার বাড়িতে, যার নাম বালাপুর জমিদার বাড়ি বলে সুপরিচিত। এর বিকল্প নাম নবীনচন্দ্র সাহার জমিদার বাড়ি। ভবনটির নাম মন্দির ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম প্রাক প্রাথমিক শিক্ষা কেন্দ্র, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, নরসিংদী। শ্রী শ্রী মদনমোহন জিউ ঠাকুরের মন্দির, প্রতিষ্ঠাতা স্বর্গীয় বাবু নবীনচন্দ্র সাহা, বালাপুর, স্থাপিত উনিশশো সাত খ্রিস্টাব্দে। আমরা এখন প্রবেশ করলাম মন্দিরের পাশে একটি ভবনে, যেটি ইতিপূর্বে ধ্বংসের দোরগোড়া। জমিদার বাড়ির পাশে উনিশশো তেরো সালে প্রতিষ্ঠিত হয় ঐতিহাসিক বালাপুর নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়। বিল্ডিংটি একদম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তবে কবে নাগাদ এই মন্দির জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয় তা সঠিকভাবে জানা যায়নি। প্রায় তিনশো বিঘার জমির উপর এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়। এখানে একটি একতলা ভবন, একটি দুইতলা ভবন ও একটি তিনতলা ভবন তৈরি করা হয়েছিল, যা এখনও দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এটা কি অবস্থা, শেষ হয়ে গেছে গা।
সন্ধ্যা নামলে জমিদার বাড়িতে প্রতিদিন ডাকঢোলের বাজনা বাজা শুরু হতো।
সুন্দর একটা বাড়ি নরসিংদী, আসলে আঙ্গ বাউন বেড়া নরসিংদী
বিভিন্ন নাট, নাচ গানা, আরও অনেক অনেক কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হতো।
ভূত তা ভূত দেওয়ান যাবে।
উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষে ভাগ হলে তারা তাদের জমি জমা মন্দিরের নামে উইল করে দিয়ে এই দেশ থেকে ভারতের কলকাতায় চলে যান। জমিদার বাড়ির অবকাঠামোর বিশ বিঘা এক বিশ বিঘার উপরে একটি একতলা ভবন, একটি দোতলা ভবন ও একটি তিনতলা ভবনের একশো একটি কক্ষ বিশিষ্ট ভবন। বিরানব্বই শতক জমি জুড়ে একটি পুকুর রয়েছে। পুকুরটি আমরা বের হওয়ার সময় দেখে যাব। পুকুরটিতে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা ঘাট রয়েছে। এছাড়াও জমিদার বাড়িটিতে একটি মন্দির ও দুর্গাপূজার মণ্ডপ রয়েছে, যা এখন আমরা দেখব। মন্দিরটি দেখতে যাচ্ছি। এটি হলো মন্দির। এখানে পূজা অর্চনা করা হতো সবসময়, এখনও করা হয়। মন্দিরটির ভিতর তেমন কোনো পরিচর্যা করা হয়নি, ধ্বংসস্তূপ হয়ে গেছে। তারপরও আমরা দেখতেছি। এই মূল ভবনে আমরা প্রবেশ করতে যাচ্ছি। ঝুঁকি ঝুঁকিপূর্ণ ভবন, ঢুকার আগেই লেখা আছে। এই যে এটা হলো তিতল তিনতলা বিশিষ্ট ভবনটি, ডান পাশেরটা দুতলা ভবন এবং এটা দুইতলা ভবন।
কত সুন্দর বাড়ি, নষ্ট হয়ে গেছে পুরা ঝুঁকিপূর্ণ যে অবস্থা।
এখন আগে মানুষ তিনতলা পর্যন্ত যেতে পারতো, কিন্তু এখন সব পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে ভবনটি।
বড় নরসিংদীর মধ্যে যতটি দেখ সব দিকতে এটা বড় আছে।
এখন একতলায়ও যাওয়া যায়নি, একদম পুরোপুরি বন্ধ।
আঙ্গ বাংলাদেশ এটা
ঝুঁকিপূর্ণ ভবন দিয়ে সাইনবোর্ড লেখা আছে। তিনতলায় এটা তিনতলা ভবনটি একশো এক কক্ষ বিশিষ্ট ভবন।
এই যে আমরা বেরিয়ে পড়লাম জমিদার বাড়ির গেট থেকে। এই যে বাম পাশের ঘাটলাটা, এটা মহিলাদের জন্য সম্ভবত ছিল। পুকুরটা বিরানব্বই শতক এলাকা জুড়ে। আমি মহিলাদের ঘাটের সিঁড়ি বেয়ে নিচে নামছি। ওই পাশটায় পুরুষের ঘাট। সিঁড়িগুলো একদম ভেঙে নষ্ট হয়ে গিয়েছে। মনে হয় না এখানে গোসল করে কেউ। তারপরও যদি পরিচর্যা করা হতো পুকুরটা অনেক সুন্দর দেখা যাবে, পরিবেশটা অনেক সুন্দর লাগতো আশেপাশে। যাক, আজকের পর্যন্ত এই।